আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে গরুর খুরার একটি রেসিপি শেয়ার করব। সহজভাবে বললে গরুর পায়া বা নেহারির রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন আমরা রেসিপিটি দেখে নেই। গরুর নেহারি বা পায়া রান্না করার জন্য আমি এখানে একটি গরুর দুইটি খুর বা পা নিয়েছি। এখানে আমি গরুর পাগুলোকে রান্না উপযোগী করে পরিষ্কার করে নিয়েছি। খুবই সংক্ষেপে আমি আপনাদেরকে গরুর খুরা পরিষ্কার করার পদ্ধতি বলে দিচ্ছি। প্রথমে আমি গরুর পাগুলোকে ফুটন্ত গরম পানিতে 2 ঘন্টার মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর খুরাগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি উপরের চামড়াটাকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়ে রান্না উপযোগী করে নিয়েছি। যদিও কখনো সম্ভব হয় আমি আপনাদের সাথে গরুর খুরা পরিষ্কার করার ডিটেলস একটি ভিডিও শেয়ার করব। এখন আমি আপনাদেরকে এক এক করে মশলাগুলো দেখিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে এলাচ নিয়েছি 3টি, দারুচিনি নিয়েছি 2 টুকরা, লবঙ্গ নিয়েছি 3টি, তেজপাতা নিয়েছি 2টি, স্টার এনিস নিয়েছি 2 টুকরা, আর নিয়েছি কালো এলাচ একটি। এরপর আমি এখানে মাঝারি আকারে দুটি পেঁয়াজকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আমরা গরুর পায়াটাকে রান্না করে নিব। তার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা নরম করে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে নরম করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে গরম মশলাগুলোকে দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আমি এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। তেলের মধ্যে মশলাটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে আরো ভালোভাবে কষানোর জন্য। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
লবণ দিচ্ছি 1 চা চামচ অথবা স্বাদ মতো। আমি আপাতত এই পরিমাণ লবণ দিচ্ছি, পরে যদি আমার প্রয়োজন মনে হয় তাহলে আমি আর একটু লবণ অ্যাড করে দিব। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আদা বাটা দিচ্ছি হাফ চা চামচ। আমাদের সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমরা তেলের মধ্যে মশলাগুলোকে আরো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। তেলের মধ্যে মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমরা মশলাটাকে আরো ভালোভাবে কষানোর জন্য হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যে কোনো খাবারের স্বাদ কিন্তু মশলা কষানোর উপর নির্ভর করে। আপনার মশলাটা যত ভালোভাবে কষানো হবে খাবারটা খেতে তত বেশি টেস্টি হবে। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে এক এক করে গরুর পায়াগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে গরুর পায়াগুলোকে উল্টে দিব যাতে করে অপর পিঠেও মশলাটা ভালোভাবে লেগে যায়। এটা যেহেতু গরুর পায়া তাই রান্না করতে একটু বেশি সময় লাগবে, তাই আমি আপাতত এর মধ্যে 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব আধ ঘন্টা। ফিরে আসলাম আধা ঘন্টা পর। ভিউয়ার্স, আমাদের গরুর পায়াগুলোকে প্রাথমিকভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এগুলোকে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিব। এরপর আমরা এর মধ্যে ফাইনালি পানি দিয়ে দিব। গরুর পায়াগুলোকে ফাইনালি কষিয়ে নেওয়ার জন্য আমরা এখানে পানি দিয়ে দিচ্ছি 5 কাপ। আমি এখানে নর্মাল পানি ব্যবহার করেছি, আপনারা যদি গরম পানি ব্যবহার করতে চান তাহলে গরম পানিও ব্যবহার করতে পারবেন। আমরা এই পানিটা দিয়ে গরুর পায়াগুলোকে ফাইনালি রান্না করে নিব। এর মধ্যে আমি এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না। তো এখন আমরা চুলার আঁচ একেবারেই লো করে ঢাকনা দিয়ে ঢেকে গরুর পায়াগুলোকে রান্না করে নিব আরও 1 ঘন্টা। ফিরে আসলাম 1 ঘন্টা পর। বন্ধুরা, এ পর্যায়ে যদি মনে হয় যে গরুর পায়াগুলো সেদ্ধ হয়নি তাহলে কিন্তু আপনারা চাইলে সেদ্ধ হওয়া পর্যন্ত পায়াগুলোকে আরো ভালোভাবে রান্না করে নিতে পারেন। তো আমি এটাকে আরো 10 থেকে 15 মিনিট এইভাবে রান্না করে নেব। আবারও ফিরে আসলাম 15 মিনিট পর। বন্ধুরা, গরুর পায়া রান্না করতে কিন্তু একটু বেশি সময় লাগে, তাই আমি আপনাদেরকে একটু সময় নিয়ে গরুর পায়াটা রান্না করে দেখাচ্ছি। এখন আমি এর মধ্যে ফ্লেভারের জন্য 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি ঘি ব্যবহার করতে না চান তাহলে নাও ব্যবহার করতে পারেন। তো এর সাথে সাথে আমাদের গরুর পায়াগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আমাদের গরুর নেহারিটা রান্না করা হয়ে গিয়েছে। আমি যেহেতু নেহারিটাকে বিকেলে নাস্তার সাথে পরিবেশন করব, তাই আমি এটাকে দুপুরেই রান্নায় বসিয়ে দিয়েছিলাম। তো আপনারা যদি যে কষাতে যে দীর্ঘ সময়টা লাগে সেটি অ্যাভয়েড করতে চান, তাহলে কিন্তু আগের দিন রাতেই কষানোর কাজটা সেরে ফেলতে পারেন। বন্ধুরা, আমি যতটা সম্ভব সহজ করে রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি সবসময় আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।